আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করে বলা হয়েছে যে 7টি এমআরপি পাসপোর্ট সহ বেশ কয়েকটি ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট বিতরণের সময় হলো অফিস চলাকালীন সময়ে সকাল 9টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে সাম্প্রতিক সময়ে প্রবাসী অধ্যুষিত এলাকা জিলিব আল শুয়েখের কয়েকটি স্থান থেকে ভবনচ্যুত করা অর্থাৎ ভবন ভেঙে ফেলার পর বেশ কয়েকজন প্রবাসী তার পার্শ্ববর্তী এলাকায় পলায়ন করেছে বা এক্সডোশন করেছে বলে উল্লেখ করা হয়েছে। ব্যাচেলর প্রবাসীরা রেসিডেন্সিয়াল অর্থাৎ আবাসিক এলাকায় পলায়ন করার রোধ করতে মিউনিসিপ্যালিটি টিম পরিদর্শন জোরদার করেছে। ইতোমধ্যেই 14টি ভবন থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করেছে এবং 34 জনকে সতর্কবার্তা জারি করেছে। অন্যদিকে মন্ত্রণালয় আরও জানিয়েছে যে খুব শীঘ্রই মাদকের ভয়াবহতা রোধ করতে মাদকের সাথে সম্পৃক্ত কয়েকটি মামলায় যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ডের মতো আইন কার্যকর করতে চলেছে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত জাহারা কায়রোয়ান এলাকায় একজন গৃহকর্মী তার নিজ কফিলের বাসভবন থেকে পড়ে গিয়ে পার্শ্ববর্তী বাসভবনের ছাদে গিয়ে পড়ে যায় এবং মৃত্যুবরণ করে। প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলে চালিয়ে গেল ইনভেস্টিগেশন টিম। ইনভেস্টিগেশন করে এবং প্রত্যক্ষদর্শীর বিবরণে এই মৃত্যুটিকে হত্যা বা অপমৃত্যু হিসেবে উল্লেখ করেছে। অন্যদিকে কসুর এলাকায় ইনভেস্টিগেশন টিম হসপিটাল থেকে একজন ভারতীয় প্রবাসীকে উদ্ধার করেছে, তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ চলছে। এ ব্যাপারে বিস্তারিত বিবরণী ছিল যে ওই ভারতীয় প্রবাসীকে তার আশেপাশের পরিচিত লোকেরা গলায় মারাত্মক রকমের ছুরিকাঘাত করে হত্যার চেষ্টা করছিল, অতঃপর তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। জানিয়ে দিচ্ছি দুঃসংবাদ। কুয়েত প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা চাঁদ মিয়া এবং রমজান আলী নামক দুজন দুই হাসপাতালে স্ট্রোক করে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন। অপরদিকে আবহাওয়ার ব্যাপারে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে আগামী সপ্তাহে শনিবার থেকে কুয়েতে তীব্র ঠান্ডা অনুভূত হবে, তাপমাত্রা অনেকটাই কমে যাবে এবং এই তীব্র ঠান্ডা 40 দিন ব্যাপী স্থায়ী থাকবে বলে আশা করা যাচ্ছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 407 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 38 দিনার 665 পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।